এই যে রিয়াল মাদ্রিদের এটা দেখেন, খুবই সুন্দর।
ওকে, সুইফট শার্ট না?
হ্যাঁ, সুইপ শার্ট, স্টিকার দেখেন, ব্যাক সাইডটা দেখেন, দেখাই দিচ্ছি।
ঠিক আছে। ব্যাক সাইডটা? ওকে, এগুলোর প্রাইস কত ভাই?
এগুলোর প্রাইস পড়ে খুচরা যে নিবে এক পিস পড়বে হলো আপনার 500, দুই পিস নিলে 900। টার্কি jersey ওয়ার্ল্ড কাপ 2026 world কাপের জন্য, ঠিক আছে, খুবই সুন্দর।
ঠিক আছে, স্পেন না?
হ্যাঁ, স্পেনের। এই যে দেখছেন পিছনের ডিজাইনটা একদম হুবহু, ঠিক আছে, ওয়ার্ল্ড কাপের এখানে লোগো দেওয়া আছে।
ওকে, হুম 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 আচ্ছা,
এগুলো মনে করেন যে যারা নেবেন খুচরা তাদের জন্য ফিক্সড পড়বে 350। হ্যাঁ, আর্জেন্টিনার। আমাদের কাছে প্রত্যেকটার ভাই সাইজ হবে চারটা, M L XL double XL।
ওকে,
জার্মানির ওয়ার্ল্ড কাপ jersey, ঠিক আছে, 2026 ওয়ার্ল্ড কাপ, ঠিক আছে।
জার্মানি, ঠিক আছে।
আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সবগুলো, ঠিক আছে।
আচ্ছা, ব্রাজিলেরটা লোগো কি এমব্রয়ডারি করা না?
আমাদের কাছে হলুদটা, হ্যাঁ হ্যাঁ, এমব্রয়ডারি করা, সম্পূর্ণ এমব্রয়ডারি এমবোস করা, ঠিক আছে।
ওকে, ভালো মানের। হুম হুম
হলুদটাও আমাদের কাছে আছে, ঠিক আছে।
আর্জেন্টিনার jersey, ওকে, লেটেস্ট।
হ্যাঁ, ওয়ার্ল্ড কাপ jersey টা, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, যারা খুচরা নেবেন 350 ফিক্সড, ফুল হাতা, ঠিক আছে।
পর্তুগালের ফুল হাতা। ওকে,
এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, এটা একদম ভালোটা, কাজ, সেলাই, ফিনিশিং সবকিছু একদম এক নম্বরটা, ঠিক আছে।
হুম ওকে, এগুলোর প্রাইস কি সেম ভাই?
সব আর্জেন্টিনাতে শুরু করে না না, এগুলোর প্রাইস হবে আপনার যারা এক পিস নিবে 450, দুই পিস নিলে 800। এই যে বার্সার মালটা ভাই, এটা বলতে পারেন ভাইরাল, আসে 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 আসে, হ্যাঁ, হিউজ পরিমাণ ভাই, অনেক মোটা, হ্যাঁ, পরে অনেক আরাম পাবেন ভাই, এটা ধরে কিন্তু অনেক মোলায়েম, ঠিক আছে, ধরে অনেক আরাম পাবেন।
ঠিক আছে। আচ্ছা, এত চলে? আচ্ছা আচ্ছা, 700। হুম হুম
আমি এখন কিছু দেখাই দিলাম, ফিস পড়বে 700 করে খুচরা যারা নেবেন। আর ব্যবসায়ী ভাই যারা আছেন তারা আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাদের জন্য তো স্পেশাল থাকবেই, ঠিক আছে।
700।
দেখেন কত সুন্দর করা, দেখছেন কত ইজি, একদম উন্নত মানের জিপার ভাই, ঠিক আছে।
হুম ওকে, স্মুথ অনেক। ঠিক আছে, 700।
যার হ্যাঁ 700।